Santussako ca subharo ca appakicco ca sallahukavutti, santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho. দ্বিতীয়তেই বলা হচ্ছে, তিনি যথালাভে সন্তুষ্ট চিত্ত। নির্বাণ লাভেচ্ছুক ব্যক্তি প্রথম তার এই দ্বিতীয় গাথায় বলছে, যথালাভে তার মধ্যে সন্তুষ্টি থাকতে হবে। অর্থাৎ যেটা তিনি পেয়েছেন সেটা। এখানে প্রথমে ভিক্ষুদেরকে কথাগুলো বলছে, আর এটা শুধু গৃহীদের নয়। এই সূত্রটা কিন্তু শুধু ভিক্ষু, এটা অনেকটা প্রথমে তো ভিক্ষুদের উপলক্ষ করে কথাটা বুদ্ধ বলেছেন। তুমি যা চীবর পেয়েছ সেটাকে তুমি সন্তুষ্টি চিত্তে গ্রহণ করো। তুমি যে আহার লাভ করেছ সে আহারগুলোকে তুমি সন্তুষ্টি চিত্তে গ্রহণ করো। সেদিন এক উপাসক এবং উপাসিকা ওনার ছেলে আমাকে দান দিতে এসেছে। তো দান দেওয়ার পরে বলছে, ভান্তে, আমরা যে দান করেছি কোনো কম হয়েছে, কোনো ঠিক আছে? তাই বললাম, আপনাদের দান গ্রহণ করে সাধু সাধু বলেছি না, উত্তম উত্তম, আপনি যেটা দান করেছেন সেটাই অনেক। তো সেটা হচ্ছে কি, আপনি যথালাভে সন্তুষ্ট চিত্ত, আপনি যা লাভ করবেন তা সন্তুষ্ট যেন হয়। ভিক্ষুদের বলতে, আপনি আবাস লাভ করেছেন, ভান্তে এখানে থাকতে হবে, সন্তুষ্ট, হ্যাঁ, না, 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 ঠিক আছে। আমাদের এখানে একটা ভান্তে আছে এই বিহারে, এখন প্রায় আট নয় মাস চেয়ে বেশি। আপনারা যারা সকালবেলা সোয়েং দেন, এই ভান্তেকে, আমাদের এখানে কিছু উপাসক উপাসিকা আছে, উপাসিকা, ওনারা প্রতিদিন ওনাদেরকে পিণ্ড স্বয়ং, উনি পিণ্ডচারণ করেন, অসুস্থ, ওনার সেবকরা করে, ওগুলো কিন্তু উনিও গ্রহণ করেন। তো ওনার নাম হচ্ছে প্রিয়দর্শী মহাথেরো। উনি আমাদের শ্রদ্ধেয় সাদানন্দ মহাথেরো বনভান্তের শিষ্য। তিনি রাঙামাটি খাগড়াছড়ির ওখানে গভীর জঙ্গলে উনি ধ্যান করতেন। বাঙালি ভিক্ষু কিন্তু, অর্থাৎ জন্মগতভাবে বাঙালি। তো ভান্তে আমার কাছে আসলে এসেছিলেন যে একটা চিকিৎসার জন্য, হয়তো সপ্তাহখানেক থাকবেন, কিন্তু ওনার পাইলস অপারেশন করতে গিয়ে আসলে ওনার অনেকটা ক্যান্সার রূপ ধরা পড়লো। তা আমাদের এখানে বোধি সম্ভারও আছে, তারা সহ সবাই বিভিন্ন পরামর্শে ওনারা, ওনাদের বিভিন্ন জ্ঞাতি স্বজন, ওনার শুভানুধ্যায়ী, বিশেষ করে মহেশখালী শীলরক্ষিত বিহারের যিনি অধ্যক্ষ, আমার অত্যন্ত প্রিয়ভাজন আয়ুষ্মান প্রজ্ঞারত্ন ভিক্ষু আমাকে ফোন করেছিলেন, বলে যে একটা ভান্তে আসবেন চিকিৎসার জন্য, আপনার ওখানে একটু থাকতে পারবে। আমি কি বলেন, অসুবিধা নেই, পাঠিয়ে দেন। তো ওনারা এসেছেন, কিন্তু আসলে ওনাদের ওনার চিকিৎসাটা দীর্ঘ হয়ে গেছে, ওনার বিশ্বাস একটা বড় অপারেশন হলো, এখন উনি কেমো দিচ্ছেন যেহেতু ক্যান্সারের ভাব আছে। তো আমি যতবারই ওনার কাছে জিজ্ঞাসা করছি বানতে কোনো কিছুর প্রয়োজন হবে কিনা, কিছু লাগবে কিনা, এত সন্তুষ্ট চিত্ত, না না আমার সব আছে, এখানে আমার যেগুলো প্রয়োজন তার চেয়ে বেশি আমি পাচ্ছি। এ যতবার বলেছি ততবারই তিনি প্রথমে এই কথাটা বলেছেন। পরে যখন বলেছি বান্দা না কি প্রয়োজন, যদি হয় এই জিনিসটা থাকলে দিতে পারেন। একজন উদাহরণ দিলাম আপনাকে। তা আপনারা যারা প্রতিদিন সকালে সোয়িং দেন, কিছু মনে করবেন না কিরকম ভিক্ষুকে সোয়িংটা দিচ্ছেন, এটা সন্তুষ্ট চিত্ত। একজন ভিক্ষু যে যাহা পায় তাহাতে সন্তুষ্ট। তো মাঝে মধ্যে থাকে চার পাঁচজন, আবার মাঝে মধ্যে কমেও যায়। তো আমাদের শ্রদ্ধা কিরকম এরকম বুঝিয়ে দিই। তো আসলে সকালে ভোর উঠে রান্না করে, আমরা তো দুজন তিনজন ভিক্ষু পিণ্ডচারণ করে, তা আমরা কি প্রতিদিন তাদেরকে স্বয়ং দিতে পারি না? আমাদের কিছু বলবো সমালোচক বলে বান্দা একটু পিণ্ডচারণ করতে পারে না। আসলে আমি দেখলাম এই পিণ্ডচারণ করলেও এই জাতির যে শ্রদ্ধা, পিণ্ড হবে কিনা সন্দেহ। আমরা সুবিধাভোগী হচ্ছে পুণ্য অর্জন লাভী। কিরকম <clears throat> ফাং করতে আসে, দুপুরে লাগবে, শুক্রবার শনিবার ছাড়া হবে না। তাও ফাংটা যখন গ্রহণ করতে না পারি, বানতে আমাদের ফাং নেয় না। শুক্রবার আর শনিবারে এত ফাং কোথায় থেকে আমরা নেব? যেটা আমার কথা, সত্যি কথা বলতে এখনো আমরা সাতজন ভিক্ষু আছি, শুক্রবার আসলে সাতজন ভিক্ষু দিয়ে খবর দিতে পারি না। শনিবারে চার পাঁচটা ফাং থাকে, শেষে বিভিন্ন জায়গাতে ভিক্ষু নিয়ে আসতে হয়, সবাই সে দিনটা খোঁজে। ওই বললাম না, সুবিধা করেই পুণ্য অর্জন করতে হবে। এখন যেটা বলতে যাই হোক, প্রসঙ্গ ভিন্ন যাচ্ছে। তো যথা লাভের সন্তুষ্টি চিত্ত, আপনি যা লাভ করবেন তাতে যেন সন্তুষ্টি হয়। আবাস স্থল যেমন চিকিৎসাও ঠিক সেরকম। তো এখন আপনাদের জন্য কিছু বলতে হবে না, আপনারা কি করবেন, শুধু আমাদের কথা বলছে। আপনাদের মধ্যে অনেকে দেখি নিমন্ত্রণে গিয়েছে, খাওয়া দাওয়া করে এসে উপাসক খাওয়া কেমন হলো? বানতে খাওয়া তো এমনি ঠিক ছিল, তবে মাংস রান্নাটা ঠিক হয়নি, বানতে খাওয়া সব ঠিক ছিল, কিন্তু ডাইলে বোধহয় একটু গন্ধ গন্ধ লেগেছে। অর্থাৎ এক একটা কিন্তু বলবে, আয়োজন বানতে ঠিক, কিন্তু বস্তি ওদের ঠিক পড়ে নাই। এটা হচ্ছে অসন্তুষ্টির চিহ্ন। যাহা প্রদান করুন, ওনারা শ্রদ্ধা করে ওনারা দান করেছেন, আপনারা কি করবেন? যথালাভে সন্তুষ্ট, আমি যা পেয়েছি তাতে আমি সুখী হয়েছি। না, কারণ আমি তো জানি ওনারা ইচ্ছাকৃতভাবে এই ভুলটা হয়নি, হয়তো কোনো কারণে হয়ে গেছে। কিন্তু যদি অন্য কোনো সময় কোনোদিন পরামর্শ করে, তখন আপনি বলবেন, ওই যে গতবার আপনারা করেছিলেন না, সেখানে কিন্তু একটা জিনিস এরকম, এটা যেন না হয় সেভাবে সতর্ক রাখবেন। কখন সেটা বলতে হবে একটা বিষয় আছে। সেদিন আমি আমার এক আত্মীয়কে দেখতে গিয়েছি। তো দেখতে যাওয়ার পর আমার সাথে একজন আমার জ্ঞাতি ছিল। তো এখন ওনাদের মা কষ্ট পাচ্ছে, তো উনি বলতে চাচ্ছিল যে আমার মা তেমন কষ্ট টষ্ট পায়নি, মানে এই ধরনের কথা তুলেছে। আমি কি করলাম, মানে থাক বাড়ি যেটা বলে, আমি বললাম এখন রাখেন। তো উনি মানুষটা খুব সুবাদ্য, খুব ভালো ভদ্র মানুষ, উনি আমার ইঙ্গিত বুঝতে পেরে আর কথা বাড়ায়নি। তো পরে ওনাকে যে এই বিষয়টা কেন মানা নিষেধ করেছি এটা বলার আসলে আমার এখনো মানে সুযোগটা পাইনি, কারণ ওনার মা কষ্ট পাচ্ছে। ওই জায়গায় যদি আপনি বলছেন আমার মা কষ্ট না পেয়ে মারা গেছে, ওই লোকটা মনে কষ্ট আনবে না। অর্থাৎ কথা বলার সময় আপনাকে ভেবে বলতে হবে যে আসলে আমি কোথায় কি কথাটা বলছি। তখন সে মনে করবে যে ওনার মা পুণ্যবান, আমার মা বোধহয় পুণ্যবান নয়, সেজন্য কষ্ট পাচ্ছে। আসলে কষ্ট পাওয়াটার মধ্যে পুণ্যবান অপুণ্যবান নয়। আমি আপনাদেরকে শ্রদ্ধেয় জ্ঞানীশ্বর বান্তের একটা কথা বলি। শ্রদ্ধেয় জ্ঞানীশ্বর বান্তে সাধক প্রবর ছিলেন। তো একজনের বক্তব্যে বলতেছে, বলে জ্ঞানীশ্বর বান্তে যদি উনি ভান্তে নাকি চলাফেরা করতে পারতো না, তো বলছে ভান্তে যদি চলাফেরা করতে পারতো তাহলে তিনি কিন্তু মার্গ জ্ঞান লাভ করতে পারতো না। চলাফেরা করতে পারেনি বলে ধ্যানী হয়ে গেছে, এখন উনি মানে মার্গ জ্ঞানের অধিকারী হলে হতে পারে। তো দেখেন তখনকার দিনের সভাপতিরও সেরকম। তো সভাপতি ওনার বক্তব্য শেষ হওয়ার পরে বলতেছে, ও যে অমুক তো আজকে বক্তব্য দিল, আপনারা একটা কাজ করেন, আপনারা একটা লাঠি এনে ওনার পা দুটো ভেঙে দেন, উনি বসে বসে ধ্যান করে মুক্তি লাভ করতে পারে কিনা একটু দেখি। কি উত্তর দেখেন, মানে মানে অবাক করা, পুরনো কথাগুলো শুনলে লোমাস্য হয়, মানে কেমন পণ্ডিত ধীমান ব্যক্তিরা ছিল। ওনার পাটা যদি একটু ভেঙে দিয়ে ওনাকে গুটিয়ে রেখে তাহলে উনি মার্গ জ্ঞান লাভ হয় কিনা একটু দেখেন। তো মানুষ কিরকম সমালোচনা, আমি বলছি যেটা অর্থে বিষয়টা সেটা হচ্ছে কারো বিষয়ে কোনো বিষয়ে আসলে আমাদের মন্তব্য করতে কিন্তু খুব সতর্কতার সাথে করতে হবে। ওনারা দান করেছেন, যা দান শুনতে একটা আপনাকে শাড়ি দিয়েছে, তা আপনি শাড়িটা পেয়ে হ্যাঁ ইয়া শাড়ি দিয়ে দে না না মাঝে মধ্যে হয়তো এদিকে শাড়ি আরা পরি না, অনেক সময় এরকম, এটা যেন না হয়। উনি আমাকে দিয়েছেন, আমি সন্তুষ্ট হয়েছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আপনি যদি মনে করেন যে এই ধরনের শাড়ি আমি পরি না, পরবেন না, আপনি ওনাকে দেওয়ার সময় একেবারে ওনার চেয়ে উন্নত করে দেবেন। তখন উনি বলবে আদান্তা দামানাং ধানাং দানাং সাব্বাত্তা সাদাকাং, দানের দ্বারা অদাতকে জয় করা যায়। আপনি যখন যে দেয় না তাকে যখন দিবেন ভালো। ভাই ভাই ঝগড়া হয়েছে, এক ভাই নিমন্ত্রণ করলো, ও করে না কেন আমিও করবো না, না আমি করব, আমাকে করেনি যখন আমি করব। আপনাদের মধ্যে কি হয়েছে, অনেক সময় কথা কাটাকাটি হয়েছে না? তো কথা কাটাকাটি যখন হলো, অভিমানে আমরা একজনের সাথে একজন কথা বলতেছি না, ঠিক না? আসলে আপনি যদি নিজে গিয়ে তার সাথে কথা বলেন, মনে করি আমি ছোট হয়ে গেছি, ঠিক না? আমার মান সম্মান না, আমি ছোট। আসলে যিনি এসে আপনার সাথে কথা বলেছেন তিনি ছোট হয়নি, তিনি বড় হয়েছেন। ওই যে বললাম আমরা বেকুবকে বুদ্ধিমান বলি, আমাদের সমস্যাটা হচ্ছে সেখানেই, বরঞ্চ আমার গিয়ে তার সাথে কথা বলাটাই আমি উত্তম। আমার চিত্তটা উন্নত, আমি সেটাকে ধরে রাখি নাই, সেটাকে আমি উপেক্ষা করেছি। তো সেজন্য যথা লাভে যেন আমরা সন্তুষ্টি চিত্ত হই, যেটা পেয়েছেন সেটাকে যেন আমি সাধুবাদ দিই, না এটা ভালো ভালো উত্তম, যেহেতু সেটা আপনি দান পেয়েছেন। তবে দান ছাড়া যদি অন্য ক্ষেত্র সেটা আবার অন্য বিষয় আছে, কিন্তু দান গ্রহণ করার সময় আপনাকে সেরকম সন্তুষ্ট চিত্ত হতে হবে। মিতাহারি, অর্থাৎ আমাদের মধ্যে কিছু মানুষ আছে পাঁচ টাকা ইনকাম করে ছয় টাকা খরচ করে, এটা হবে না। আমার আয় বুঝে ব্যয়টা করতে হবে, আমাকে ওজন বুঝে ভোজন করতে হবে, বলে না, ওজন বুঝে আমাকে ভোজনটা করতে হবে। এটাকে বলে মিতাহারি হতে হবে। ভিক্ষু হোক গৃহী হোক, বুদ্ধ বলছেন সেভাবেই তাকে নিয়মতান্ত্রিকভাবে তাকে চলতে হবে। এবং অনেক সময় এই ক্ষেত্রে কৃপণ বলে, আমি অনেক মানুষকে দেখেছি, কিন্তু আমি দেখলাম যে আসলে তিনি কৃপণ নয়, আমি একটা আমার বাবার কথা বলি। তো বাজারে, আমাদের বাড়ি সম্পর্কে বর্ণনা দেব না, বাজারে কথাই বলি। আমাদের গ্রাম সাপ্তাহিক বাজার, অনেকগুলো বাজার করতে হতো। তো আমি দেখলাম যে একটা টাকা ফেরত নিতে আমার বাবা দাঁড়িয়ে থাকতো। তো উনি ভাঙতি করে এনে দিচ্ছে। তো আমি প্রথম প্রথম তো কথা বলার সাহস পেতাম না, এখন উনি কি বলে না কি বলে। তা আমি যখন নাইন টেন উঠলাম, একটু কাবিল কাবিল ভাবেরই, তখন একটু একটু কথা বলতেছি। তো বলতেছি যে, বাবা একটা টাকা এটা কি আসা যায়, চলেন চলো যাই, এই এতক্ষণ বাজার কতক্ষণ দাঁড়িয়ে থাকা, উনি কোথায় থেকে ভাঙতি আনবে এই দুই টাকা এক টাকা এগুলোর জন্য। তো চুপ করে থাকতো। আমার বাবা কিন্তু খুব মানে ধুমধাম করে কথার উত্তর দিত না, উনি অনেকক্ষণ শুনে উত্তর দিত। একটা মানে ভাব ও গাম্ভীর্য যেটাকে বলে, একটা ব্যক্তিত্ব ওনার মধ্যে আমি লক্ষ্য করি, মানে লক্ষ্য করেছি এখন সেটা বলা যায়। দিয়ে কোনো উত্তর দিল না। এভাবে আমি দুই তিনবার বলছি। তো একদিন উনি আমাকে বলল, যখন বাজার শেষ করে আসছি, বসেছি, কি কি বাজার আমার মা এগুলো নিচ্ছে, তা আমাকে আবার দেখলাম যে পথে আসার সময় ও ভিখারি বা অমুক ওদেরকে আবার বিশ টাকা দশ টাকা পাঁচ টাকা দশ, তখন কিন্তু অনেক কিছু, বা অনেকে বলতেছে যে বাবার কাছে বিভিন্ন কারণে খুঁজতেছে, তখন উনি দিয়ে দিচ্ছে। এখন আমার কাছে দুটো জিনিস খুব চিন্তা, তো এক টাকার জন্য দাঁড়িয়ে আছে, আবার এদিকে উনি পাঁচ টাকা দশ টাকা দিয়ে দিচ্ছে, এটা কেমন? এটা আমার কাছে মানে চিন্তার বিষয় হতো। তা আমি ওই যে প্রশ্ন করলাম, তো বাবা আমাকে বলতে এটা হচ্ছে আমার হিসাবের টাকা, ওর কাছ থেকে আমি এক টাকা ফেরত পাবো, এটা আমার হিসাব। তো হিসাব এক টাকা হোক, এক টাকা যদি কম হয় তাহলে নিরানব্বই টাকা হয়ে যায়, এক টাকা পূর্ণ হলে তখন এটা একশো হয়, এক টাকা কম থাকলে একশো টাকা বলবে। তা আমি ওনার থেকে জিনিস ক্রয় করেছি, ওই টাকাটা যদি আমি না আনি আমি বেহিসাবে মানুষ হলাম যে এটা আমার দান হয়নি। আর আমি ওই টাকাটা যখন নিয়েছি আমার আমি হিসাবই মানুষ, আবার অপরকে আসার সময় দান দিতে দেখো নাই, আমি বললাম বাবা বলছে এরকম হিসাবটা যেন ঠিক থাকে। তখন আমি উনি বলেছে আমি এত গ্রহণ করেছি যে একেবারে তা না, আমার কাছে আমার যুক্তিটা শ্রেষ্ঠ মনে হয়েছে, কি হয়েছে দুই টাকা এক টাকার জন্য। এবং উনি বলেছে আমি মেনে নিয়েছি এরই, ওখানে ওনার সাথে তার তর্ক করার সুযোগ নাই। কিন্তু এখন বুঝছি যে আমার বাবা এই সিদ্ধান্তটা ছিল যথার্থ, এক টাকা হোক সেটা আমার হিসাবে, এটা যদি আমি না নিয়ে আসি এটা বেহিসাবি, আর যেটা আমি নিয়ে হিসাব, আমি যেটা দান করছি সেটা দান। আসলে মিতাহারি বলতে আসলে সে অর্থে বোঝানো হয়, আপনি হিসাবেরটা হিসাব থাকবে, দানেরটা দান থাকবে, ত্যাগেরটা ত্যাগ থাকবে।
অল্পকৃত বিবিধ কাজে অলিপ্ত। এটা আজকে যখন আমি পড়তেছিলাম, আমি নিজেকেও দীক্ষা দিচ্ছি, অল্প কাজে অর্থাৎ বহুবিধ কাজে যেন যুক্ত না হয়। যে ব্যক্তিগণ বহুবিধ কাজে যুক্ত, তাদের দ্বারা আসলে নির্বাণ লাভ হয় না। আমি আজকে এটা পড়তে পড়তে দুপুরে ভাবতেছি, ও আমাকে তো এটাই পেয়েছে, কারণ আশ্রম করি, বিহার করি, লেখালেখি করি, ধ্যানও করতে চাই, পড়তেও চাই, দেশনও দিতে চাই, তারপরে বিহারও নির্মাণ করতে চাই, দুনিয়ার সব কাজ তো আমি করতে চাই। তা আমার দ্বারা কিভাবে আসলে নির্মাণ হবে? পারামি পূর্ণ হবে, কিন্তু আসলে এত বহুলীকৃত কর্ম সম্পাদন বলার মতো না। আজকে সকাল থেকে বের হয়েছি, এই একটা বাজে আসছি, চিন্তা করে দেখেন, একটা এসে কিন্তু বসে থাকতে পারিনি, স্নান আদি করে, যেহেতু আজকে একটা বিষয়ে দেশনা করব, একটু পঠন পাঠন তো দরকার। তো চিন্তা করছি যে আসলে এটা আপনাদের জন্য শুধু না, আমার জন্য এই কথাটা দরকার যে বহুবিধ কর্ম, আপনি যদি এটা সেটা সব কর্ম করতে চান, আপনার দ্বারা কিছু করা সম্ভব হবে না। আমাদের অনেক মানুষ আছে টাকার জন্য দৌড়ছে, দৌড়তে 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 জীবনের শেষ বয়সে এসে দেখা গেল শূন্য ছাড়া আর কিছু নাই। আছে না? যিনি অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস, তার একটা কথা আমাকে খুব আন্দোলিত করে। তার বক্তব্যে তিনি বলছেন, আমি পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে আজকে দাঁড়িয়ে থেকে, শুয়ে থেকে আমি অনুভব করছি আমার সম্পদের পরিমাণ পঞ্চাশ বিলিয়ন ডলার। এটা টাকা না, লক্ষ না, কোটি না, বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন ডলার। আমি বাণিজ্যিক রাজ্যে সর্বোচ্চ শিখরে আরোহণ করেছি। আমি এই অর্থের পিছে ঘুরতে ঘুরতে জীবনের অর্থটাকে আমি খুঁজে পাইনি। আজকে পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে শুয়ে আমি ভাবছি, শ্রেষ্ঠ স্থান বলতে কি জানেন? হাসপাতাল। আমি ভাবছি এই যে আমি অর্থের পিছনে এত দৌড়েছি, এগুলো আমাকে কিছুই আজকে শান্তি দিচ্ছে না। আমার স্ত্রীর সাথে, আমার প্রিয়জনদের সাথে সুন্দর সময় কাটানো কথাগুলোই আজকে আমাকে আন্দোলিত করে, আনন্দিত করে। এই অর্থ আমাকে আজ সেই আনন্দ প্রদান করে না। সেজন্য টাকা, অর্থ এগুলোর পিছনে দৌড়ানো, শান্তি নেই।
বহুবিধ কর্মে যেন নিযুক্ত না হয়। একটা ভিক্ষুদের কথা বলি, ওনার নাম ওনার নাম হচ্ছে সাম্মাজানো স্থবির। সাম্মাজানো স্থবির মানে সাম্মাজন স্থবির ওনার নাম। সাম্মাজানি মানে কি? যিনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দেয়। জেতবনে একটা ভিক্ষু ছিল, সেই ভিক্ষুটার নাম ছিল সাম্মাজন স্থবির। ভিক্ষুটা দিবারাত্রি প্রায় সময় শুধু ঝাড়ু নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন করত। ওই জন্য ওনাকে নাম দিয়েছে ঝাড়ুদার না বলে এরই, অর্থাৎ সাম্মাজন স্থবির। তো একদিন এক বড় মার্গ জ্ঞানওয়ালা ভিক্ষুর কাছে গিয়েছেন, ভিক্ষুটার নাম আমার মনে পড়ছে না। গিয়ে বলতেছে, বান্তে আপনি কোনো তো কাজকর্ম তেমন করেন না, খুব কম, পরিষ্কার পরিচ্ছন্ন কর্ম আপনি কম করেন, আপনি কেমন ভিক্ষু? কাকে? ওই ভান্তেকে বলতেছে। তো ভান্তে বলতেছে, তুমি এই সাম্মাজানি এগুলো পরিষ্কার কর্ম দিন রাত করতেছ, এটা উচিত। সাম্মাজানি তো ত্রিবিধ কালে করতে হয়। ত্রিবিধ কাল কি? সকালে উঠে পিণ্ডচারণে যাওয়ার আগে, তারপর পিণ্ডচারণ করে এসে দুপুরে আবার, সন্ধ্যাকালীন আবার। তুমি তিন বেলা সাম্মাজানি করবে, এ সারাদিন তুমি শুধু ঝাড়ু নিয়ে ঝাড়ু নিয়ে ঝাড়ু নিয়ে থাকো, তোমার মার্গ জ্ঞান লাভ হবে? তুমি আত্মসাধনায় নিমগ্ন হও। তো ভিক্ষুটাকে কর্মস্থান দিলেন, ও ঝাড়ু দেওয়ার সময় স্মৃতি করে ধ্যান করে আত্মসাধন, অচিরে সে অরহত্ব মার্গ জ্ঞান লাভ করে। তো আসলে ওই ভিক্ষুটা হচ্ছে আমিও, আমি মার্গ জ্ঞান লাভ করি, কিন্তু ওনার কাজ করতেছি, সমাজের কাজ করি, কিন্তু আসলে নিজের কাজ খুব কম হয়। আমি যেটা এটা আজকে পত্র পত্র উপলব্ধি করতেছিলাম, তাও আপনি সন্তুষ্টি করতে পারছি না। তো মানতে অমুকে করেছে আসে নাই, অমুক করলে ফাং নেয় না, অভিযোগ এত দিবে রাত্রে দূরের পরেও। আসলে এটা সত্য। তখন ভান্তেটা কি করে, ওই যে বিমুক্তি সুখ সেটা সে উপলব্ধি করছে এবং সেই আগের মতন আর সাম্মাজানি করে না, কারণ সে তো এখন বুঝে গেছে। তো অন্যান্য ভিক্ষুরা এসে বলতেছে, তুমি তো আগে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করতে, এখন করো না কেন? বলে যে আমি কি পরিষ্কার করতে হয় সেটা আমি বুঝে গেছি। কি পরিষ্কার করতে হবে? চিত্ত, মনকে পরিষ্কার করতে হবে। বলে আমি সেটাকে পরিষ্কার করে ফেলেছি।
এখন আমি বিমুক্তি সুখে মগ্ন থাকি, ত্রিবিধ কালে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। এখন আগে তো সে দিন রাত করতো, তো কেউ আর পরিষ্কার করতো না, এখন বিভিন্ন জায়গায় ময়লা যুক্ত হয়ে গেছে। ওই জন্য ভিক্ষুরা তাকে বলতো, তুমি তো আগে পরিষ্কার করতে, এখন করো না কেন? সে শুধু পরিষ্কারটাকে ধর্ম মনে করত। তখন বুদ্ধ এই এই কথা শুনে ভিক্ষুরা সমালোচনা করছে, এই ভিক্ষু কিভাবে মার্গ জ্ঞান লাভ করতে পারে, সে তো বিহার পরিষ্কার করতে করতে জীবন চলে গেছে। তখন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ সবাই একত্রিত হলো। তখন বুদ্ধ বলছে, হে ভিক্ষুগণ, আমার এই সম্মাজ্জান স্থবির আগের মতো নাই, সে আমার একজন প্রকৃত শিষ্য বুদ্ধপুত্র হিসাবে পরিগণিত হয়েছে। অর্থাৎ বুদ্ধপুত্র মানে তিনি সর্ববিজ্ঞ অরহত্ব কিন্তু লাভ করেছেন। তো সেজন্য অল্পকৃত অর্থাৎ বিবিধ কাজে অলিপ্ত থাকা, বিবিধ কাজে লিপ্ত না থেকে অল্প কাজে থাকে। যে মানুষ বহু কাজে লিপ্ত থাকে তার দ্বারা কিছু হয় না। আমার শ্রদ্ধেয় জ্যোতিপাল বান্তের একটা কথা মনে পড়ে, বলে আমি দেশপ্রেমিক হইলাম, সাধক হইলাম, লেখক হইলাম, গবেষক হইলাম, কর্মবীর হইলাম, অনাথ পিতা হইলাম, কিন্তু আসল যে কর্তব্য সেটাই যে সবচেয়ে বেশি করা দরকার ছিল সেটা হইতে পারলাম না। তবে আমি এই মহান পুরুষকে বন্দনা জানাই, তিনি সব দিকে মানে সফল। আমি ওনাকে বলি সব্যসাচী। ওনার জীবন দর্শনটা সেরকম, অনুবাদক থেকে আপনি কোথায় ভান্তের স্পর্শ পড়ে নাই, তিনি যেখানেই হাত দিয়েছেন সেখানেই তিনি সফল হয়েছেন। তবুও বুদ্ধের কথা, এই বহুলী কথা থেকে যেন আমরা মুক্ত থাকি। শান্ত ইন্দ্রিয়, অল্পে তুষ্ট, ওই যে যেটা বলেছে মিতাহারের ব্যাখ্যা করতে গিয়ে সন্তুষ্টিতে অল্পতে খুশি হওয়া, যেটা পাবেন সেটাকে আপনি বলবেন না ভালো, ঠিক আছে, আমি অল্পতেই সন্তুষ্ট হলাম। শান্ত ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়গুলোকে শান্ত রাখতে হবে। চক্ষু ইন্দ্রিয়, ঘ্রাণ ইন্দ্রিয়, জিহ্বা ইন্দ্রিয়, রস ইন্দ্রিয়, স্পর্শ ইন্দ্রিয় এবং মন ইন্দ্রিয়, এগুলোকে যেন সংযত রাখে, এগুলো যেন নিয়ন্ত্রণ রাখে। একটা উদাহরণ, যেমন ডাক্তার বলছে এটা খাবেন না, জিহ্বা রস, এটাকে রাখতে পারেন না, খেয়ে নি, খেয়ে নিয়েছি। সিগারেট খাওয়া নিষেধ, সিগারেট খাবেন না, সিগারেট খাচ্ছি। মদ খাবেন না, মদ খাচ্ছি। কেন? ওই রস, রস স্পর্শ, এটা তো ইন্দ্রিয়কে সংযত করা।
প্রজ্ঞাবান, যে কোনো কাজ করতে যেন জ্ঞান থাকে, প্রজ্ঞা থাকে। যে যেটা বলবে সেটা করে ফেলবো, কোনো কথা নেই। যে যেটা বলে সেটা করে দৌড়ে। অনেক মানুষ আছে ওখানে দান করে দৌড়তেছে, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, এটা কি হবে, এই ধরনের কোনো কি নাই, চিন্তা নাই। যে যেটা বলতেছে আমরা সেদিকে দৌড়তেছি। তো সেরকম যদি দৌড়েন তাহলে হবে না। প্রজ্ঞাবান, আমাকে এই কথাটা বলছে লোকজীব ভান্তে, এটা আসলে ঠিক কিনা আমাকে দেখতে হবে, এটা অনুধাবন করতে হবে। এই জন্য বলছে প্রজ্ঞাবান হওয়া। চাঞ্চল্যহীন। অনেক মানুষ আছে চঞ্চল। আমাদের ভিক্ষু বলেন, গৃহী বলেন, আমি অনেক মানুষকে দেখেছি, মানুষগুলো খুব ভালো, কিন্তু চঞ্চলতার কারণে মানুষটার জীবনে সফলতা আসেনি। তো বাল্য শিক্ষা সেদিন কথা আছে, চঞ্চলতা বড় দোষ, একটা কথা বলে না, আসলে ঠিক। এই অস্থির মানুষ দিয়ে কোনো কিছু হয় না। ছোট বাচ্চারা কিছু করতে পারে না, চঞ্চল যে দেখবেন। আমি যদি সোজা হয়ে দাঁড়াতে বলেন, সে একটা আঙ্গুল নিয়ে হলে এরকম এরকম করবে, চোখ হলে বিড়বিড় করবে, কারণ অস্থির, এটা বয়স না। তো ওই বয়সটা বৃদ্ধকালে যদি এরকম বয়স হয় তাহলে তো হবে না। সেজন্য চাঞ্চল্যহীন হতে হবে। এবং গৃহস্থদের প্রতি অনাসক্ত, এ আমি সংসার করব, সংসারে মগ্ন হব, সংসারে আসি, এটা হবে না। যেমন আজকে সবাইকে অষ্টশীল নিতে পেরেছে? পারে নাই। যারা পারে নাই ও সংসারের প্রতি আসক্ত, আর যারা পেরেছেন সংসারের প্রতি অনাসক্ত। না, একটা দিন হলেও আমি সংসার থেকে একটু দূরে থাকি। অন্যান্য দিনের তুলনায় আজকে আপনারা অনেকটা সংসার থেকে দূরে না দূরে। আর যারা অষ্টশীল নিয়েও কখনো বাড়িতে যাবো, বানতে তাড়াতাড়ি শেষ করুক, ও আসক্তি, সংসার আসক্তি, এই সংসার আসক্তি যদি থাকে তাইলে হবে না। অনাসক্তময় জীবন যাপন।